সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটি আপুর সাথে, প্রতিবেদন করবে, অডিও কলে সংযুক্ত আমার সাথে কয়েকদিন আগে থেকেই যোগাযোগ ছিল। উনি কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে একটু শুনতে চাচ্ছি, আপনি প্রতিবেদনে কেন আসছেন?
ভাই একটা মনের মানুষ পাইবার জন্য যাচ্ছে।
তো মনের মানুষ পাওয়ার জন্য প্রতিবেদনে আসছেন। মনের মানুষ আপনার নাই?
না তো ভাই, থাকলে কি আর যাইতাম প্রতিবেদনে?
পরিবারে আছে কে কে আপনার?
পরিবারে আমার আম্মু আছে আর ছোট একটা ভাই আছে।
আম্মু আছে, ছোট একটা ভাই আছে।
হ্যাঁ।
বাবা নাই?
না, বাবা বিয়ে করে চলে গেছে।
আপনার বয়স কত?
বয়স আঠারো।
আপনি কি করেন?
বাসা বাড়িতে কাম করি।
পড়াশোনা কতটুকু করছেন?
এই যে থ্রি।
নামাজ পড়তে পারেন?
হ্যাঁ পারি।
আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
না ভাই, আগে পরে কখনো প্রতিবেদন করিনি।
কেমন মনের মানুষ চাচ্ছেন?
ভাই বুড়া হোক জোয়ান হোক, আমি তা চাই না যে আমার পরিবারের দায়িত্ব নিতে পারবে, যে আমার দায়িত্ব নিতে পারবে তাকেই আমি চাই।
আপনার বয়স কত বলছিলেন?
আঠারো।
আচ্ছা, প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই আপুটির বয়স হচ্ছে আঠারো বছর। প্রতিবেদনে আসছে, মনের একটা মানুষ চাচ্ছে, সে বুড়া হোক আর জোয়ান হোক, ভালো মানুষ হইলেই হবে। বলে রাখা ভালো, তার পরিবারে হচ্ছে তার বাবা নাই। কেন?
বাবা বিয়ে করে চলে গেছে।
বাবা হচ্ছে বিয়ের কাছে বিয়ে করে চলে গেছে, মায়ের কাছেই থাকে। তো উনি চাচ্ছে এমন একটা মানুষ যে ওনার সবকিছু জানার পরে ওনাদের পাশে থাকবে বা দায় দায়িত্ব নেবে, এমন একটা মানুষ হইলে উনি বিয়ে শাদী করবে। এর জন্য উনি প্রতিবেদনে আসছে। তবে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করলাম, কমিউনিটি গাইডলাইনের কারণে ইউটিউবের নতুন আপডেট, নতুন নিয়ম কানুন মানতে গিয়ে ওনার নাম এবং ঠিকানা আপনাদের মাঝে আমি তুলে ধরতে পারলাম না। বিস্তারিত কথাবার্তা আলাপ করছি, আপনারা এগুলা শুনছেন, শুনে যাদের কাছে ভালো লাগছে ওই আপুর সাথে যোগাযোগ করতে পারেন। ওনার নাম ঠিকানা অবশ্যই ওনার কাছ থেকে জেনে নেবেন। এখন ধরেন আপনি এমন একটা মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, আপনার কোনো অসুবিধা নাই না?
না নাই।
আর কিছু বলবেন? দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি।
না আর কিছু বলবো না ভাই।
ওনার হচ্ছে আর কিছু বলার নাই আপাতত, ওনার কথা আমি তুলে ধরছি। ভালো লাগলে অবশ্যই ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন। অনেক সময় নিয়ে আমার সাথে থেকে আমার চ্যানেলের ভিডিও দেখছেন, সবাইকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।